মুখ্যমন্ত্রী তিনি এক প্রকারে জুনিয়র ডাক্তারদেরকে হুঁশিয়ারি দিয়েছে কি বলবেন দেখুন আমি আদর কথাই বলবো যদি ওনার সৎসাহস থাকে কোনো একজন জুনিয়র ডাক্তারের নামে এফআইআর করে দেখেন সেটাই তো বলছি যদি সত্যিকারে অর্থে মুখ্যমন্ত্রীও চান রাজ্য সরকার চায় যে তিলোত্তমার খুনিদের বিচার হোক তিলোত্তমার পরিবার নাই বাংলা বাংলা জাতকে বিচার চাওয়ার জন্য বিচারের জন্য উত্তাল বাংলাকে বিচার দিতে হবে যদি চান তাহলে আমি বলবো এই যে কোটি কোটি টাকা খরচ করে যে অ্যাডভোকেট লাগাচ্ছেন সুপ্রিম কোর্টে সেগুলো দেওয়া বন্ধ করুক বরঞ্চ তিরোত্তমার মায়ের জন্য তিরোজ পরিবারের জন্য তিরোত্তমার পিতার জন্য তোমার এত লক্ষ ভাইদের জন্য ওই অ্যাডভোকেটগুলোতে যে স্বরঞ্জন অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যার বিনামূল্যে লড়াই করছে তার অ্যাসোসিয়েট হিসেবে বা তাদের সাথে মার্চ করে একসাথে লাগাবে দেওয়ার ব্যবস্থা করুন ছাত্র আন্দোলনের নামে অভিভাবকদের আন্দোলনের ফলে কলকাতা পুলিশের একজন বেশ চোখ নষ্ট হয়ে গিয়েছে এই বিষয়ে আপনি কাকে দোষণা করবেন দেখুন গুণমতি করে হিংসাটা আমি বুঝতে দিনই আর আগামী তোদের যে ঘটনা ঘটেছে একজনের নষ্ট এটাও আপনাদের বলে রাখি পুলিশের মারে একুশে জানুয়ারি দু হাজার বাইশ সালে আমাদের ছেলের পায় হার ভেঙে গেছে পা ভেঙে দিয়েছে আমি নির্দিষ্ট কোন পুলিশকে আমি দোষ আমি সমস্ত পুলিশকে দোষ করতে পারি না পুলিশ আর্জিকর কাণ্ডের পূর্বে

আইন সম্পর্কে বুঝলি কোথায় চিৎকার করতে হবে না করতে হবে আমরা বুঝি বুঝে নেবো মুখ্যমন্ত্রী যদি সদিচ্ছা থাকে ওনাদের বলুন যে কামদুনির ঘটনা কি হলো সেটা তো দিল্লির হাতে এখন নাই সিবিআই হাতে নাই আপনার পাকিস্তানের ঘটনা কি হলো সেটা তখন এখন সিবিআই হাতে নাই এর জবাবগুলো গুলো চান তো ভাইজান বাংলার জনগণ বিচার চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনিও রাস্তায় বিচার চাইছে তাহলে জনগণ কার কাছে বিচার চাইছে একটা কথা বলবো চোর মাচাই সোর একটা মতো সিনেমা আছে না

আমাকে বসে থাকতে হবে এরকম ব্যাপার না প্রতিবাদ প্রতিরোধ করার জন্যই রাজনীতির ময়দানে যেখানে অন্যায় অত্যাচার হবে প্রিয়াঙ্কা হাসদা হতে পারে আবুস্থিত হালদার হতে পারে আনিস হতে পারে তিলোত্তমা হতে পারে আমরা রাস্তায় ছিলাম আছি আপনাকে